আজকে আমরা পড়মু তৎসম শব্দ। কোন শব্দ? কোন শব্দ? মানে বাংলা শব্দ ভান্ডারের ব্যাকরণের বিষয়ে আমরা পড়মু তৎসম শব্দ। আমরা উদাহরণের সাহায্যে বুঝার চেষ্টা করমু তৎসম শব্দ কি, ঠিক আছে? দেখো, আরেকবার বুঝিলাও তোমরা ভালো করিয়া। দেখো, তৎসম শব্দ কি? আমরা জানি সংস্কৃতের কিছু শব্দ আমরা শুনিয়া থাকি তো। তে দেখো, আমি এখানে লেখলাম যে সকল সংস্কৃত শব্দ, ঠিক আছে? যে সকল সংস্কৃত শব্দ, যেমন আমি একটা সংস্কৃত শব্দর নাম নিলাম, নামটা নিলাম, ধরিলাম চন্দ্র। কি নিলাম? এই চন্দ্রটা একটা সংস্কৃত শব্দ, ঠিক আছে? এখন দেখো কি লেখিয়া, অপরিবর্তিত ভাবে। কি লেখছি? অপরিবর্তিত ভাবে মানে যেটার মধ্যে কোনো পরিবর্তন হয় না, কোনো ধরনের চেঞ্জ হয় না, বুঝছো নি? চেঞ্জ মানে বদলে না। যেমন চন্দ্রটা চন্দ্রই রয়ে গেছে, এটার মধ্যে বদলেছে না। যেমন চন্দ্রটা আমরা বাংলা ভাষায় কি কই এখন? চাঁদ কই না নি? কিন্তু এই সংস্কৃত শব্দটা চন্দ্র যদি অপরিবর্তিত থাকি যায়, মানে কোনো ধরনের যদি পরিবর্তন না হইয়া অপরিবর্তিত ভাবে, দেখো কি লেখলাম আমি, অপরিবর্তিত ভাবে বাংলায়, বাংলা ভাষায় এসেছে, ভাষায় এসেছে, সেগুলোকে কিতা কওয়া হইব? তৎসম শব্দ কওয়া হইব। কোন শব্দ কওয়া হইব? তৎসম শব্দ বলে। আরেকবার পড়বো আমরা, ঠিক আছে? দেখো, একদম সোজা, তোমরা বুঝি গেলে একদম সোজা হইব। দেখো, যে সকল সংস্কৃতের শব্দ, যেমন একটা শব্দ নিলাম চন্দ্র, তারপরে কিতা লেখা? অপরিবর্তিত ভাবে, মানে কোনো ধরনের পরিবর্তন হইছে না, কোনো ধরনের চেঞ্জ হইছে না, বুঝছো নি কি কইছি? কোনো পরিবর্তন হইছে না। এখন বাংলা ভাষায়ও যদি আমরা ওইটাকে চন্দ্ররূপেই কই, চন্দ্রই কই, তাহলে এটাকে কি কওয়া হইব? তৎসম শব্দ। কি কওয়া হইব? কিন্তু একটা সংস্কৃত শব্দ চন্দ্র আছে, এখন যদি এটা বাংলা ভাষাতে কওয়া হয় চাঁদ, তে তখন এটা তৎসম শব্দ হইব নি না তদ্ভব শব্দ হইব? তদ্ভব শব্দ হইব। বুঝা গেছে? ঠিক আছে?